ভেরিকোস ভেইন থেকে মুক্তির ৫টি উপায় জেনে নিন। নাম্বার 1, নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা, দৌড়ানো, সাঁতার কাটা বা হালকা ব্যায়াম করলে রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে। নাম্বার 2, সরিষার তেল মালিশ করুন। গরম সরিষার তেল রক্ত সঞ্চালন বাড়ায়, শিরার প্রদাহ ও ব্যথা কমায়। ভেরিকোজ ভেইনের স্থানে প্রতিদিন হালকা সরিষার তেল মালিশ করলে ভেরিকোস ভেইন ধীরে ধীরে কমে যায়। নাম্বার 3, ভেরিকোস ভেইন ক্রিম ব্যবহার করুন। এটি নিয়মিত ব্যবহারে রক্ত চলাচল স্বাভাবিক হয়ে শিরার ফোলাভাব, ব্যথা ও প্রভাব খুব দ্রুত সেরে যায়। ভেরিকোস ভেইন ক্রিমটি অর্ডার ও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নাম্বার 4, আক্রান্ত স্থানে নিয়মিত 10-15 মিনিট ঠান্ডা বরফ লাগাতে হবে। এতে ফোলাভাব ও ব্যথা দ্রুত কমে যাবে। নিয়মিত এভাবে যত্ন নিলে ভেরিকোস ভেইন অনেকটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। নাম্বার 5, ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন ভেরিকোজ ভেইনকে আরও খারাপ করে তোলে। তাই প্রতিদিন ফলমূল, শাকসবজি ও আঁশযুক্ত খাবার খান।